হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা হচ্ছে ডাক টেলিযোগ যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু চার চার এপ্রিল দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। এটা কিন্তু খুবই লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। আর কিভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্ক কোনটা, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ, কি কি পদ আছে, সেসব পদের জন্য কি কি যোগ্যতা লাগবে, তারপর আপনার আবেদন ফি কত, তারপর টেলিটককে কিভাবে আবেদন ফি জমা দিবেন, সব কিন্তু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কাইন্ডলি কষ্ট করে দেখবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দেন। আর আমার সব নোটিফিকেশন, আমার সব সব চাকরি সম্ভব সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখেন, ঠিক আছে? তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি, ঠিক আছে? দেখেন এখানে পদের নাম দিচ্ছে, বেতন স্কেল দিচ্ছে। প্রথম পদ ষাট মুদ্রা করে কম্পিউটার, ষাট মুদ্রা করে কম্পিউটার অপারেটর, ঠিক আছে? এখানে হচ্ছে আপনার পদের সংখ্যা হচ্ছে দুজন, ঠিক আছে? এখানে দুজন মানুষ নিচ্ছে। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা দেখি কি বলছে এখানে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি লাগবে, কম্পিউটার প্রশিক্ষণ লাগবে, সারলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়ত্রিশ শব্দ লাগবে। চার নম্বরটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ লাগবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতিটা সরকারি চাকরির মধ্যে কিন্তু কম্পিউটারের টাইপিং স্পিডটা কিন্তু লাগবে, কম্পিউটার কাজ কিন্তু লাগবে, ঠিক আছে? অনেক পোস্টে কিন্তু কম্পিউটার কাজের কম্পিউটার কাজ লাগে, ঠিক আছে? তো এরপরে সেকেন্ড পোস্টে দেখেন কম্পিউটার অপারেটর, এখানে বয়স হচ্ছে তিরিশ বছর, এখানে কিন্তু একজন মানুষ নিচ্ছে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দের প্রতি সহনশীল বিষয় স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবে। তিন নম্বর হচ্ছে ক্যাশিয়ার, ইম্পর্টেন্ট একটা পোস্ট, তিরিশ বছর বয়স সীমা, একজন মানুষ নিচ্ছে। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারতেছেন, ঠিক আছে? চার নম্বর হচ্ছে অফিস সহায়ক পদ, আঠারো থেকে তিরিশ বছর বয়স সীমা, বারো জন মানুষ নিচ্ছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট করছে অর্থাৎ এসএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখন দেখে নেন আটটা ইম্পর্টেন্ট জিনিস, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এই পোস্টের জন্য দেখেন এখানে লিখে দিচ্ছে কোনটা, এখানে সব প্রায় পোস্টের জন্য এক থেকে তিন নম্বর পোস্টের জন্য এখানে লিখে দিচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এই সকল জেলা যেগুলো আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, যেসব যারা আবেদন এখানে বলে দিচ্ছে এটা। আর দেখেন চার নম্বর যেটা হচ্ছে এটাও সেম, এই সকল জেলাগুলো লিখে দিচ্ছে এখানে। তবে এতিম এটাও সেম, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখন দেখেন থেকে ইম্পর্টেন্ট জিনিস একটা দেখাচ্ছি, সেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। কোন লিঙ্কের মাধ্যমে অনলাইন মাধ্যমে আবেদন করবে, এটা আবেদন কিন্তু টেলিটকের মাধ্যমে করতে হবে, টেলিটকের অনলাইন লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে সেই link H T T P P T D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা, আর শেষ তারিখ হচ্ছে সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা বাজে, ঠিক আছে। এখানে সব বিস্তারিত সুন্দরভাবে লেখা আছে, একটু পড়ে নেবেন। এরপর দেখেন কোন কোন পর্যায়ে টেলিটক কত টাকা আপনার থেকে আবেদন ফি নিবে। এক থেকে দুই নং পর্যায়ে টেলিটক আপনার থেকে দুইশো তেইশ টাকা আবেদন ফি নিবে অফারের জন্য, এখানে সুন্দর লেখা আছে। এরপর দেখেন চার নং পদের পদের জন্য টেলিটক আপনার থেকে একশো বারো টাকা আবেদন ফি নিবে। এই টাকাটা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে আপনার আবেদন ফর্ম ফিল আপ করার পর, নইলে কিন্তু আপনার আবেদন ফর্ম ফিল আপ হলেও সঠিক হলেও কিন্তু ওরা আপনার আবেদন ফর্মটা কিন্তু গ্রহণ করবে না, কারণ ওরা বাহাত্তর ঘন্টার মধ্যে বলছে আবেদন ফিটা কিন্তু জমা দিতে হবে আবেদন ফর্ম ফিল আপ করার পর, ঠিক আছে। এরপর দেখেন এখানে হচ্ছে প্রথম এস এম, এখানে এখানে গাঢ় করে দিচ্ছে, এখানে এখানে লিখছে প্রথম এস এম এস আর দ্বিতীয় এস এম এস। এখানে প্রথম এস এম এস আর দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে সুন্দরভাবে লিখে দিচ্ছে কিভাবে আপনি টেলিটককে আপনার আবেদন ফিটা জমা দিবেন, ঠিক আছে। তো এটা একটু পড়ে নেবেন, সিম্পল একটা প্রসেস। তো বন্ধুরা এটাই ছিল আপনার আহ ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এটা এ টু জেড বিস্তারিত আলোচনা করছি আমি। আশা করি আহ আমাদেরকে পুরোপুরি নিয়োগ বিজ্ঞপ্তিটা বোঝাতে পারছি। এরপর যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমাদের প্রশ্ন উত্তর দিতে আমি চেষ্টা করবো। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই, পর ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।